আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন? আপনি পড়ছেন কি এটা? মোর লাগে বিয়ে বইবেন? আব্বা আমার এইটা পছন্দ হয়েছে, আর বিয়ে রাইটা পরে।
মনু, এ ওই ঈদ ওই পরে কিন্তু বুঝছো, সাবধানে আইস।
তুমি যাও বাবু, তো যাও না,
আর ওই রুমে সব করে পাড়া দিস, বুঝছো? আল্লাহ পারবি?
তুমি ভিজে যাই, তুমি ধরবা তুমি কষি ধরো।
দে ওই দে দে।
আব্বা এত সুন্দর গাড়ি, এত বড় গাড়ি, এই তুই তো যাইতে ইচ্ছা করে না।
ও
দেখতে এই জায়গাটা কি সুন্দর। তুমি আল্লাহ যাবা নি, মুই এখানে খাই
ওরে বাবু, এ তো ট্রেন, আবার উঠবি এনে। এখন তোর মামা তো ভাইকে বাসায় যাওয়া লাগবে না, হে জায়গা গেলে দেখবি এনে এলাহি কাণ্ড। হ্যাঁ গো মেলা কয়তলা বাড়ি বুঝছো? আর এ আর চাইও আরাম পাবি এনে দেশ কেন। এই যে খাটের উপরে ববি না নে, বইনি দেখবি এনে। এবার লাভ হয়, মুই একবার আগে আইলে করতাম তো ভয় পাইলাম। আবার সরা মানে বাবু ল, আবার তোর বিয়ের কেনাকাটা করা লাগবে না।
না আব্বা, মুই এখানে যাবই না। এত বড় বাস, এত সুন্দর বাস, মুই এখানে যাবো না।
দাও হল্লে ডাকি,
তুমি এই বাসে চড়বো, মুই যাবো না। তাদের মানুষ, তুমি যাও, তুমি যাও।
দাও হল্লে ডাকি, এ সামরা দাও হল্লে ডাকি। দেখছো কসুটার পাক্কা মারি হালাইয়ে হল্লে ডাকি কত টানে লইছি।
তোমার কিন্তু আর ছাড় দিয়ে দেবো মনু।
ওই দেশ,
তুমি যাও, তুমি যাও না,
ওরে ওরে বাবু ল, ওই দেশ ল ময়না ল।
তুমি যাও না।
আবার সামরা তো তোর বিয়ের ওই কাপড় চোপড় কেনা লাগবে না, খালি যেহা নাই একা দিয়ে বইতে আয় না কা। আমার দেশ আমার অবস্থাটা দেশ ফলার ফলার কেমন লাগে। ওই দেশ ওরে কেমন। আয় আবার সোলা মনে করে আয়। আবার আয় বলদের বাচ্চারে কথা কইল হনান করে আবার সোলা মনে।
এ আব্বা, এ আলা বালা গ্যাস করছি আব্বা, দেখো এখন দেই আব্বারে খুঁজে পাই না, দেখছেন আমরা আলার বালা মরে আলাই দিয়ে গেছে এনে।
অনু
তুমি গেলা কই?
ও একটু পান আনতে গেলাম, কে তুই তো খারাপ লাগছে মোরে না দেখে?
মুই আড়াই গেল তার হত্যা নাকি কচু মই মাই তোমার ওখানে টান নাই যেতে না বলতে নাই আলার বালা
হারামজাদা কওটাও কি মা, চতুর্পাশে মানুষজন কি সব কথাবার্তা বল। থাক বাবু না, মুই একটু পান আনতে গেলাম।
সেটু কিন্তু গায়ে।
না না আমার ময়না ভালো। আ।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। ও মিয়া ড্রাইভার সাহেব, ওই মোগল একটু সোনাডাঙ্গা যাইতে পারবেন?
হ্যাঁ জি বলেন। চলেন যাবো।
আব্বু তাই ওডো গাড়ি তো ওডো লাও। তাই ভাড়া টাড়া কত হ্যাঁ তো কইলেন না।
ও 100 হ্যাঁ দিয়ে না নে।
এ বেটা তুই গাড়ি তোর দি, ও ভাগ্নে বসবে না, কয়টা দেওয়া লাগবে কয়টা দেওয়া। আর হইলে শহরিয়া মানুষ, মোরা গ্রাম দিয়েছি, মোরা ভাড়ার ব্যাপারে কি বুঝবো? তুই ওর গাড়ি তো ওটা ভাগ্নে দেবে আনে।
আব্বা বারো দাম লাগবে না, এই কসুয়ান দিয়ে দেবো নে। আরে
আরে মাওলা, তোর লইয়া কোন হানে মানিজ্য থাকবে না। আর কসু দুমকা অত তোর ভাইগো বাসার লগে লই আইছি, তুই ওর গাড়ি তোর
ও এ তোমার বাইরে দেবা কচু।
তুই আনে যায় হে নি, ওর গাড়ি তোর আসতে উঠিস, ওডে কি বেল হেই একটু দেখিস আমরা পরে নাকি আল্লাহ জানে। আল্লাহ।
এ বাবা চালাও চালাও, তোমার কচু দিব কিন্তু।